এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না। শিক্ষার শেষ নেই আর মার খাওয়ার কোনো ভয় নেই। জীবনটা বইয়ের পাতার মতো, যত উল্টাবে ততই শিখবে। এই পৃথিবীটা মিথ্যায় মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয়েও সেরা। আমার জীবন কাহিনীটা শুনুন। আমি একটা শিক্ষিত বেকার, আমার প্রচুর ডিগ্রি, সেই জন্য তো আমার শ্বশুর আমার পাকিয়ে দিলে খিচুড়ি। আমার শ্বশুর জানিয়ে ডিগ্রি পাওয়া ছেলে চাকরি পাবে, সেই জন্য পচা টমেটোটা নিয়ে আমার গায়ে ছুঁড়ে মারবে না। পচা টমেটো কে জানো? আমার স্ত্রী। সে সারাদিন খায় না, সারাদিন ঘুমায় না, কিন্তু ঝগড়া করতে সে ছাড়ে না। তার এত চাপ আমি তো পেরেই উঠি না। তাই তো তার মুখের হাসি ফোটাতে এ ডিগ্রি পাওয়া ছেলে এখন কোয়াক ডাক্তার হলাম। আমি যে কোয়াক ডাক্তার এটা কিন্তু আমার স্ত্রী কোনো দিন জানে না। এখন কোনো ব্যাপার নেই, হাঁস মুরগি গরু ছাগল সব পেশাই করে দিচ্ছি। এই তো কয়েকদিন আগে একটা ডিম পাড়া মুরগি চিকিৎসা করতে গেলাম, এমন চিকিৎসা করলাম তার ডিম পাড়াটা বন্ধ হয়ে গেল। যার মুরগি সে বলো, ডাক্তারবাবু কীভাবে চিকিৎসা করলো, ডিম পাড়া মুরগি ডিম পাড়া বন্ধ হয়ে গেলে রোগটা কি? আলো দাদা, এই মুরগিটা যতক্ষণ না কষে মদের সাথে খাওয়া হচ্ছে এ রোগ ধরা যাচ্ছে না। সবার তো সব রোগ ধরছি, কিন্তু আমার স্ত্রীর কী রোগ আমি ধরতেই পারছি না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, বন্ধু আর নাই কো দেশে যে আমায় ভালোবাসে, দিনেতে থাকি আশায় রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না।
এই আমার ধান ঝাড়া মেশিন।
এই চুপ। আচ্ছা তুমি এটা পুরুষ নাকি পুরুল?
আচ্ছা না, আমি তো পুরুল।
পুরুল তো হবে, যে স্বামী তার নিজের থেকে স্ট্রাগল করতে পারে না, সে কি পুরুল না সে পুরুষ?
এ পুরুল তো বাজারে বিক্রি হয়, ওই পুরুল পেকে গেলে জালি হয়।
হ্যাঁ হ্যাঁ, কি করে?
মানুষ কি করে বলতো? গায়ে ঘষে।
আচ্ছা শোনো তো, তোমার সাথে তোমার চার বছর বিয়ে হয়েছে, এই চার বছর আমার তুমি কি দিয়েছো? না দিয়েছো বাড়ি, না দিয়েছো গাড়ি, না দিয়েছো টাকা পয়সা, আমার তুমি কি দিয়েছো কি?
এ তোমার কিছু দিইনি?
না।
আচ্ছা মনে করো না আমি তোমার গাড়ি,
এই শোনো, তুমি তো বড় করে কথা দিয়েছিলে, দেখো বাবা তোমার মেরে আমি কিছুই আবার রাখবো না, একটা বার যদি আমি চাকরিটা পেয়ে যাই, তোমার চাকরি কোথায় গেল?
আর চাকরি পাইনি।
না।
দেখো তুমি ছোট হয়েছে বড় বড় কথা বলছো, আমি স্বামী হইলে যে গ্রহণ করছি, এটা কি চাকরি পা নয়?
এই শোনো, যত তুমি শাক দিয়ে মাছ ঢাকা দাও না কেন, তোমার কাছে থাকছি না, তোমার ছেড়ে আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে কটা বিষয় আলোচনা কর তারপরে যাব।
আলোচনা এই উপরে হবে না নিচে হবে?
হ্যাঁ, উপরে নিচে মানে?
দেখো নিচে যদি আলোচনা করে যে মাটি একটা সাপোর্ট করবে, আর উপরে যদি আলোচনা করে যে তুমি উত্তেজিত হলে আমি উত্তেজিত হবো, তুমি উত্তেজিত হলে আমি উত্তেজিত হবো, তা খাট কি আমার পেটের ছেলে? সে ভেঙে পড়ে যাবে না?
এই শোনো, আস্তে আস্তে আলোচনা করবো, চলো খাটির উপর।
তা চলো।
তোমার নাকি প্রচুর ডিগ্রি, প্রচুর নাকি তুমি লেটার পেয়েছো, কতকে পেয়েছো? একটা করে প্রশ্ন করবো, প্রশ্ন উত্তরগুলো পরপর দিয়ে যাবি।
ও আমি কতটা ডিগ্রি তুমি একটু ট্রাই করে দেখবে?
হ্যাঁ ঠিক আছে।
তা বলো।
আমার প্রথম প্রশ্ন, বইয়ের কথা স্বামীরা শোনে কেন?
হ্যাঁ, খাওয়া বন্ধ হয়ে যাবে বলে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। ধরো তুমি আমার স্ত্রী, মানে ঘরের লক্ষ্মী, তা তোমার সাথে যদি গন্ডগোল করে তুমি রান্না বন্ধ করে দেবে, তা রান্না বন্ধ করে দিলে খাওয়া বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে। এবার আমার দ্বিতীয় প্রশ্ন, কোকিল কাকের বাসায় ডিম পাড়ি কেন?
বাড়ি খাস আর খোঁজরামা করিস না, পাড়ায় পাড়ায় যাই মেয়েদের যুক্তি শুনিস, ফের বল দিননি।
কোকিল কাকের বাসায় ডিম পাড়ি কেন?
হ্যাঁ, তাদার ভয়তে।
মানে?
মানে বুঝতে পারছো না?
বলো।
এই দেখো কা কোকিল খুব স্টাইল বাজ, বুঝেছো?
হ্যাঁ
ওর এত বিচ্ছিরি ব্যামো, ও যন্ত্রটা ডিম পাড়বে কিন্তু তা দেবে না, তার একটা সিস্টেম আছে। ও ধরো যখন ডিম পাড়ার সময় হবে, ও টুপ করে কাকের বাসায় ডিম পাড়বে।
হ্যাঁ,
আর কাক তো বোকা, শালা অধর্ম জিনিস, বুঝেছো? ও মুরগির ডিম দাও, হাঁসের ডিম দাও, ওটি সপাশটে তা দে, ঠিক বাচ্চা ফুটিয়ে দেবে। যেই কোকিল ডিম পারলো, ও তা দিল, তা দিয়ে বাচ্চা ফুটে গেল, বাচ্চা মার কাছে চলে গেল, তা দার হলো না।
ও ভগবান। ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন, কতটা ভাইটাল প্রশ্ন, মন দিয়ে তুমি শুনবে।
এইটা তোমার কাছে ভাইটাল।
হ্যাঁ, পুরুষ মানুষের বউ থাকতেও অন্য যদি পথ দিয়ে কোনো সুন্দরী মেয়ে যায়, তারা বড় বড় রসগোল্লার মতো তাকায় কেন?
তা বলো। হ্যাঁ, রুচি পরিবর্তন করার জন্য।
মানে?
মানেটা বোঝাচ্ছি।
বলো।
ধরো তুমি আমার স্ত্রী, সামনে আছো, পাশে আছো, সাইডে আছো, পিছনে আছো, মানে এক ঘেয়ে কল হয়ে যায়।
হ্যাঁ। এই
না না পালাবো, আমি তো তোমার বোঝাচ্ছি। ধরো তুমি আমার স্ত্রী সামনে আছো, এই দেখো কলকাতা থেকে একটা ভদ্রমহিলা টাটা সুমো থেকে নামলো, ও পালাবো, এক্ষুনি পালাবো, বোঝাচ্ছি তো, বোঝো বোঝো।
এই
ধরো টাটা সুমোতে নামলো, হেভি দেখতে, বুঝলো, কালারিং মেয়ে তো, সাদা মতন মেয়ে তো, তাহলে এদিকে দেখছি, ওদিকে দেখছি, এদিকে দেখছি, এদিকে দেখছি, ওকে বলা হয় রুচি পরিবর্তন।
এতদিন পরে বুঝতে পারলাম গো, সব পুরুষের একই দোষ।
ওই জন্য কথা কি বলে জানিস, ছেলেরা তোলায় থাকে।
কি তার মানে?
মানেটা বোঝাচ্ছি, একটা ছেলের জন্ম থেকে বিবাহ পর্যন্ত বোঝাচ্ছি।
বলো বলো।
একটা ছেলের যখন জন্ম হয় কার তলায় থাকে?
কার?
মার আঁচলের তলায়। ওই ছেলেটা বর্ষার সময় কার তলায় থাকে?
কার?
ছাতার তলায়। ওই ছেলেটা ঠান্ডার সময় কার তলায় থাকে?
কার?
লেপের তলায়। ওই ছেলেটা বিয়ে হয়ে গেলে কার তলায় থাকে?
কার গো?
হ্যাঁ, বউদের আঁচলের তলায়।
এই শোনো, যত তুমি ভালো ভালো কথা বলো না কেন, তোমার কাছে থাকছি না, তোমার ছেড়ে এই কুড়ে ঘর ছেড়ে চললাম।
এই চলে যাচ্ছ?
যাবো না মানে?
এই যেগুলো নিয়ে যাচ্ছ দিয়ে যাও।
এই আমার তুমি কি দিয়েছো কি?
হ্যাঁ মনে নেই?
না।
লিপস্টিক দামটা দিয়ে যাও।
কি বললে?
হ্যাঁ
পাঁচ টাকা লিপস্টিকের দাম দেবো? লজ্জা করে না? এই মুখ পোড়া, চার বছর একটা পাঁচ টাকা লিপস্টিক কিনে দিয়েছিস, তার দামও চাইছিস। আমার ঠোঁটে লিপস্টিকগুলো সব তোর পেটে আছে, এক এক করে ফিরিয়ে দিয়ে।
এ মা, সেগুলো হজম করে নিয়েছি।
ছোট লোক যা একটা, আমার তুমি কি দিয়েছো না দিয়েছো সুখ শান্তি টাকা পয়সা। একটা তো বলছি কান করে শুনে রাখো, তোমার একটাই অপরাধ, তুমি গরিব ছোট লোক, তোমার চাকরি নেই। যদি তোমার চাকরি হবে, টাকা পয়সা হবে, আমাকে বলো, তোমার কাছে আসবো।
যাও, ডায়লগটা শেষ, আর এদিকে বউটা নিরুদ্দেশ। যারা শিক্ষিত বেকার আছে জাস্ট আমার দিকে তাকিয়ে থাকবে, তোমাদের বিয়ে হবে, কিন্তু হবের জন্য তোমাদের বউ থাকবে না। তা তুমি কি মনে করছো পাঁচটা ছেলের মতন আমি বোর পেছনে ঘুরুর করে ছুটবো? অত সহজ যন্ত্র না। যেমন রাগ করে তুমি গেছো, রাগ থেমে গেলে তোমার কিন্তু আসতেই হবে। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। আমি আছি একা ঘরে, বিছানায় আমার ছাড়ে না। রাত কাটায় একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম।
জানালা খুলে, জানালা খুলে যখন চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চায় রে। জানালা খুলে যখন চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চায় রে। শিশির ধোঁয়া শিরশিরানো পাতারা হইল বেসুরে গাইছে তাই রে নাই রে, তাই রে নাই রে নাই রে। জানালা খুলে, জানালা খুলে যখন চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চায় রে, আমায় ছুতে চায় রে, আমায় ছুতে চায় রে। কই সব বসে আছো? সবাই ভালো আছো তো? আমি কিন্তু ভালো নি গো। কি করে ভালো থাকবো? আমার বাবা আমার জন্য তিন বিঘে জমি বিক্রি করে আমার পাঠালো ব্যাঙ্গালুরে নার্সের ট্রেনিং এ। সেখান থেকে ফিরে এলাম। সেখান থেকে ফিরে এসে যত নার্সিংহোম ছিল, যত ডাক্তারখানা ছিল, সব জায়গায় গেছি, সবাই বলে নো ভ্যাকান্সি, মানে আমি পাশ করতে পারিনি গো। এই কথা যেই আমার বাবা শুনেছে বলে, হ্যাঁ রে এত বড় ধাড়ি মেয়ে তুই পাশ করতে পারিস নি, মানে মোটা কঞ্চির বাড়িতে দাবড় দিচ্ছে, মেরেছি ছুট। ছুটে যাচ্ছি, যেতে যেতে দেখা হয়ে গেল ডাক্তার পিটের সাথে। বলে বাবু মেয়ে তুই ছুটছো কেন? আমি সবকিছু ঘটনা বুঝে বললাম। বলে এই ব্যাপার, তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার কাছে থাকো আমার পার্সোনাল সিস্টার হয়ে। তাই এখানে আমি রয়ে গেলাম, আমার অনুমতি ছাড়া এই ডাক্তারখানা প্রবেশ করা নিষেধ।
সিস্টার
কে?
আসব।
Welcome, welcome, welcome,
কালো জাম, কালো জাম, কালো জাম।
স্বাগতম।
তোমার শরীরে ভাব তো অন্যরকম।
কে তুমি?
গুলে।
তাই এখানে কিভাবে এলে তুমি গলে?
কেন দরজা খোলা ছিল বলে?
তা কি ব্যাপার? আমি যাবো। বল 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 বল। Shut up! আরে সাহস হলো কি করে?
কেন
এই কথাটা আমাকে বলা তুই সাহসটা পেলি কি করে?
কেন?
তুই জানিস এই মুহূর্তে থানাতে ফোন করে তোকে আমি লকআপে ঢোকাতে পারি?
আর আমিও পুরো ভরে দিতে পার।
এই দাঁড়া, কিসের জন্য একটা গন্ধ আসছে রে? গান্ধী গান্ধী গন্ধ কোত্থেকে আসে? ওরে চেপে দে, ওই ডাক্তার ধরে ফেলবে, পেছন থেকে দে, পেছন থেকে মার, ওরে মাল পেছন থেকে দে।
এটা কি হলো?
অ্যাক্সিডেন্ট, বাসা টোটো।
কিসের অ্যাক্সিডেন্ট? তার মানে
আরে মানে মানে জানি না ডাক্তারবাবুটা কই?
ডাক্তার বাবু এলো বলে।
চিন্তার কোনো কারণ নেই। আর দেখে দেখে আজ কাঁচিটা একদম ধার নেই।
এই কি দাদা, তোমার যেন কোথায় দেখেছি?
দেখো তো, আমি ডাক্তার লোক, তো মানুষ আমার চিনবে না, তা গরু ছাগল আমার চিনে রাখবে?
হ্যাঁ মনে পড়েছে, তুমি আমার সেজো কাকিমাদের ছাগল ধরেছিলে না?
একটা মানসিক জাত, আমি একটা ডাক্তার লোক না, আমি ছাগল ধরতে গিয়ে।
না না, বাচ্চা হবে তাই পোশাক পরাতে গেছিলে।
ও দাদা, প্রসব করা মাস্টার লোক, আমি গরু ছাগল হাঁস মুরগি সব পেশাই করে দিচ্ছি। ও সিস্টার, তা তুমি চুপ করে আছো, তোমার রেডি আছে?
হ্যাঁ স্যার, ওকে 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 ওকে।
তা তাড়াতাড়ি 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 নাও। ও দাদা, তোমার চিন্তা করতে হবে না, ওই রুগীটা অপারেশন করে তারপর তোমার আমি ধরবো।
হ্যাঁ
নিয়ে এসো।
দাদার কাছে নিয়ে আসা তো ওই জন্য।
হ্যাঁ, মালটেন আনতে ধরে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ।
ও ডাক্তারবাবু, বিনা টাচিং এ ইঞ্জেকশন করা যাবে না?
ও দেখো দাদা, সরকার তে শুরু করেনি, সরকার তে শুরু যদি করে তোমার পিছন ময় আগে ফোঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ,
শালার জ্বালা ইঞ্জেকশন নাকি নোট আছে হবে। ও মা, একটু সহ্য করো, তারপর সব ঠিক হয়ে যায়। হয়েছে?
এ কি তুমি?
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, বারো ঘাটে জল খেয়ে বলো না কি সুখ তুমি পেলে।
হ্যাঁ চুপ।
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে। এ কি বগি ভর্তি মালটেন, হঠাৎ তুমি ডাউন টেনে পরের জিনিসকে ভুঁড়ি উঁচু করে এখান ঝাড়তে এসছো কেন? অন্য কোনো জায়গা ছিল না? ও সিস্টার, তা ইনি এসছে ভালো হয়েছে, তাই এনা নতুন গার্জেনটা কই?
স্যার আপনার পাশে দাঁড়িয়ে আছে।
আমি গার্জেন।
ও আমার ভোগ পাটা তিন মাসে কি করে হলে বাবা?
এ ছায়া এসব কি বলছি?
আরে বুঝতে পারছি না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমি যে গরিব ভিখারির কথা বলেছিলাম না, এই তোমার চার বছরে ডিলেট করা স্বামী।
আমি কি ওই বিষয়ে কিচ্ছু জানি?
দাদা তুমি জানো না, এবার জানতে পেরেছো, এই মেয়েটা চার বছর যে রেজাল্ট আমার দিতে পারিনি, তুমি তিন মাসে সেই রেজাল্ট দিয়েছো।
হ্যাঁ।
তুমি যা তা যন্ত্রণা, তুমি গুরুদেব লোক, তোমার পা ধুলো আমার চাই। দে দাদা দে, দে পা ধুলে।
দাদা কি করছো?
আমার বস্তা ভর্তি ধান কোটকোট করে খেয়ে যায় ছিটকে দূরে। সিস্টার, এই মেয়েটা চার বছর যে রেজাল্ট আমি দিতে পারলাম না, বাবু তিন মাসের রেজাল্ট দিয়েছে, তা বাবুর পা ধুলো নেবো না, তা তোমার ধুলো নেবো?
স্যার
মানে
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল, গাছে পাকা মিষ্টি জল খেলে বুঝবি কত ঝাল, পাকা তাল চুষে খায়, পাকা তাল চুষে খায় বুনো বাদুরে।
বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে, আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এ দাদা, আমি তো ওই রকমই, আমার কাছে কানানি খোঁড়ানি গোগানি সব সমান।
মানে তুমি অরুজ যন্ত্র, তোমার যা দেবে তোমার তা চলবে।
পুরানো মাল ছাড়াই করে নেব ধুয়ে মুছে।
আর চাঁচাই ডাবর চাঁচাই করলে জল পড়বে পিছে।
মানে
এত চালাক এত বোকা কেন? পুরানো জিনিস হাত দাও কেন? নতুন জিনিস হাত দিয়ে দেখবে কোনো গার্জেন থাকবে না।
অতীত কথা যাব ভুলে, করব নতুন জীবন।
এরা স্বামী ছেড়ে স্বামী ধরে, হবে এদের মরণ।
মুখ সামলে কথা বলো।
ও সিস্টার, আমি বুঝি বলি রাস্তাঘাটে অনেক মেয়েরা মরে থাকে, আমরা আফসোস করি না, কিন্তু মেয়েদের যে কী প্রবলেম আমরা কোনোদিন দেখেছি? এই মেয়েটা হয়তো তোমাকে ভালোবাসে, তা তুমি যখন ওকে ভালোবাসা ট্রাই করে তুমি দেখবে, ট্রাই করে কি দেখছো যে তোমার সাথে ভালোবাসা করে ও কলা বাগানের পিছনে আটটা ছেলের সাথে প্রেম করছে। তা ভালো মানুষ মরবে না এদের মতো অভদ্র মহিলারা মরবে?
পুরানো মাল ছাড়াই করে নেব ধুয়ে মুছে।
চাচাই দেবো চাচাই করলে জলে পড়বে পিছে,
অতীত কথা যাব ভুলে, করব নতুন জীবন।
স্বামী ছেড়ে স্বামী ধরে হবে এদের মরণ।
রঙিন সে স্বপ্ন দেখা, রঙিন সে স্বপ্ন দেখা হবে তোদের মিছে।
মানে?
আমার বস্তা ভর্তি ধান কোটকোট করে খেয়ে যায় ছিটকে দূরে, আমার বস্তা ভর্তি ধান কোটকোট করে খেয়ে যায়।
এই শোনো, তুমি চুপ করে দাঁড়িয়েছো কেন? তোমার ব্যাংকে কত টাকা আছে? তুমি আমরা কত টাকা দেবে বলেছো? কত টাকা কাছে নিয়ে এসেছো? এই গরিব ভিখারিকে বলতে পারছো না?
হে দাদা, কাকা, মামা তো ভাই, রূপ যৌবন থাকলে স্বামী বা যায় তাই, পিছনে এটাও থাকা চাই।
ও বুঝতে পারছি, মানে দেখতে ভালো হলে হবে না, ডিগ্রি হলে হবে না, তার পিছনে টাকারও প্রয়োজন।
নতুন নতুন আসবে মেয়ে কাটে টাকা থাকলে।
আর এঁড়ে গরু জব্দ হয় তাদের ল্যাচ কেটে দিলে।
মানে?
মানেটা বোঝাচ্ছি, ধর তুমি এড়ে, তা তুই হর হর করছিস কেন? তো তো বোঝাচ্ছি, ধরো তুমি এড়ে, তা তোমার প্রচণ্ড গো, তুমি অভদ্রতা এ পড়া পড়া করছো, তা এ পড়া পড়া অভদ্রতা করলে মানুষ তো একত্রিত হয়ে যাবে। আর মানুষ যখন একত্রিত হয়ে যাবে এমন মার মারবে তুমি তো পুরো চিহ্নিত হয়ে যাবে।
ছোট লোকের কটু কথা যাবো কি গো ভুলে।
এদের দুধে ঘোলে মেটে না স্বাদ, বংশ খারাপ হলে।
এই আমার বংশ নিয়ে কথা বলছো, আমার বংশের গুণ তুমি জানো? আমার বড় লোক বাবারা যেখানে পা ধোয়, তোর ভিখারি বাবারা সেখানে মুখ ধোয়।
ও সিস্টার, আফসোস করার দরকার নেই। যখন আমার বাড়িতে ছিল টিওলে গেলে এত দেরি করে, ওর মাকে আমার ফোন করতে হয়। আমি মা পাঁচটা মেয়ে তো টিওলে যাচ্ছে, তোমার মেয়ে যাচ্ছে এত দেরি করছে কেন? ওর মা উত্তর দিচ্ছে, ও বাবা আমার মেয়ে একটু মাঠো। তারপর দেখি এই মেয়েটা একটা ছেলের সাথে গল্প করছে। আর ও মা তোমার মেয়ে একটা ছেলের সাথে গল্প করতে তুমি কিছু বলবে না? ও বাবা বুঝতে পারোনি, ও তোর কাকার ছেলে। তারপর বলছে, ও মা তোমার মেয়ে তো একটা ছেলে নিয়ে পালিয়ে গেছে। মা উত্তর দিচ্ছে, পালিয়ে গেছে তো কি আছে, কিছুক্ষণ পর ফিরে আসবে। তা বাবা মারা যদি শাসন করতো তাদের মেয়েরা কি নষ্ট হতো?
পুরানো মাল ঝাড়াই করে নেব ধুয়ে মুছে।
এড়ে গরু জব্দ হয় ল্যাচ কেটে দিলে,
ছোট লোকের কটু কথা যাবো কি গো ভুলে।
দুধে গলে মেটে না সাত বংশ খারাপ বলে।
রামকৃষ্ণ গানে লেখে, রামকৃষ্ণ গানে লেখে দাগ লাগালে সিঁদুরে।
মানে
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে, আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, আমরা কিন্তু একদম ভালো লাগছে না, চলে এসো এই হসপিটাল থেকে আমরা চলে যাই।
হ্যাঁ রে, আবার যাই ফের ঝাড় খাই।
তার মানে
সব দাদার কাছে বলে তবে যাও।
ই বাবা, এ সব কথা বলো না।
জানো দাদা, যখন আমি কাজেতে টাকা পয়সা নিয়ে ফিরছি, হঠাৎ ছায়ার সঙ্গে দেখা।
হ্যাঁ তারপর?
বলে আমি স্বামী ছেড়ে এসেছি, আমাকে বিয়ে করতে হবে। আমার তো ওই বিষয়ে কোনো ইয়াল।
হ্যাঁ তুমি তো আর জানো, কানা খোড়া গোগা তোমার যা দেবে তোমার তা চলবে।
আমি বলি আগে চেক আপ করা হবে, তারপরে বিয়ে হবে।
তারপর
চেক আপ করে দেখা যায় দাদা গো,
এ ধত অপারেশন করে দিয়ে রে একটু ধরে
চেক আপ করে দেখা যায় দাদা গো,
ওই তো
তিন মাসের বাচ্চা পেটে।
চেক আপ করে কি হলো, তিন মাসের বাচ্চা ছাড় পেটে।
হ্যাঁ,
তার টোটাল সিদ্ধান্ত কি করলে?
বলে সাফ করতে হবে, আমি তারপরে বিয়ে হবে। দাদা গো দাদা, যেখানে গেলে বাঘের বাসে গেলে সন্ধে হয়, পড়বো তো পড়বো, তোমার হাতে এসে পড়ে গেছি।
ও দাদা তুমি পাঠানি, উপরওয়ালা আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
তা কোনো কাজের কাজ হলো না, বেকার বেকার বদনাম হয়ে গেল।
দাঁড়াও, এই তুমি আমাকে চলে যাচ্ছ? তুমি তো আমাকে বলেছিলে দেখো ছায়া, তোমার প্রচুর টাকা পয়সা সোনা গয়না তোমার পুরো ভরিয়ে দেবো, ওগুলো না দিয়ে আমাকে চলে যাচ্ছ, আমাকে নিয়ে যাও।
না রে সোনা, তোমার আমি চিনি না, তুমি অনেক করেছো দিলে না, তোমার গোটা শরীর নোনাই।
মানে না নিয়ে যাও।
ও ভাইরা ভাই, ভাইরা ভাই গো, আলুর বস্তাটা নিয়ে যাও।
ঢেকে যত নড়ে চড়ে, ঢেকে পুনরায় সবার এই গড়েতে পড়ে।
তার মানে
মানে কথাটা তো সহজ, তোমার মতো মেয়ের আমার জ্ঞান দেওয়ার ক্ষমতা নেই। এই যে মানুষটাকে দেখছো না, এই মানুষটার সঙ্গে পরিচয় আমার অনেক দিনের, তবে খারাপ কিছু চোখে আমি দেখিনি। আমি তোমার একটা কথা বলবো, একটু ভাগ করে খেতে শেখো না, দেখবে খাওয়ার মধ্যে আনন্দ পাওয়া যায়।
কি হয়েছে?
আর তুমি যদি পারো তোমার স্বামীর পায়ে ধরে ক্ষমা চেয়ে নিও।
ও মা, আমি এগুলো পায়ে ধরবো, টাকা পয়সা কিছু নেই, ও মাই ফুট।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি নয়ন বলছি। কে হচ্ছে স্যার? আমার চাকরিটা হয়ে গেছে, আমি মাস্টারি চাকরি পেয়ে গেছি, আগামীকাল আমার জয়েন। হ্যালো হ্যালো, কি হবে স্যার চাকরি করে? যার জন্য চাকরি করবো বলেছে সে তো আমার জীবন থেকে হারিয়ে গেছে। দরকার নেই, গরু ছাগল চিকিৎসা যেমন করছে তেমন চিকিৎসা করে আমার লাইফটা আমি কাটিয়ে দেবো।
এই যে এ দেখো তুমি কি গো, আমি বুঝতে পেরেছি তুমি আমার ভীষণ রেগে আছো। এ দেখো তুমি চাকরি পেয়ে গেছো, আমি না আমার নিজের কানে বিশ্বাসই করতে পারছি না। যাই হোক, এতদিন পরে না ভগবান দুজনের মুখের দিকে তাকিয়েছি। একে তুমি সুখে থাকবি, আমি সুখে থাকবো, আমাদের না কিছুই অভাব থাকবে না। এ বাবা, তুমি চুপ করে কেন আছো? তুমি খুশি না?
মানুষ চিনতে ভুল করার জন্য যদি কোনো ট্রফি দেওয়া হতো না, আমি হয়তো সেরা ট্রফিটাই পেতাম। ছায়া, দু চারটে টাকাওয়ালা ছেলে তোমার পেছনে ঘুরপাক খাচ্ছে বলে নিজেকে মিস ইন্ডিয়া ভাবেন। একটা কথা মনে রাখবে, পচা মাছের পেছনে বেশি ভন ভনে মাছি লাগে। আজকের আমার চাকরি ছিল না বলে তুমি চলে গেছিলে, চাকরি পেয়েছি বলে তুমি থাকতে চাইছো, আবার যে চলে যাবে না তার কোনো মানে নেই। নরম মাটি পোড়ালে যেরকম ইট হয়, ইটকে আবার জলে ফেলে যেরকম নরম হয় না, তেমনি মানুষের মন যদি একবার ভেঙে যায়, সে মন কোনোদিন ফিরে পাওয়া যায় না।
দাঁড়াও, এই নয়ন, তুমি কে মানুষ গো? তুমি আপনার হাত ছেড়ে দিচ্ছ, আমি কোথায় যাবো? তুমি জানো না তোমার সন্তান তোমার গর্ভে। এই নয়ন, আমি একটা ভুল করেই ফেলেছি, তুমি তোমার স্বামী, তুমি আমাকে ক্ষমা করে দিতে পারছো না? এই নয়ন, এই নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না, আর একটা বার সুযোগ দাও নয়ন, আমি না তোমার সন্তানের মা হতে চাই।
মা, মা কাকে বলে বলো তো?
এই নয়ন,
তুমি কোনো সন্তানের মুখ থেকে মায়ের ডাক শুনেছ? মাকড়সা জাল করে থাকে অনেক বাড়িতে, তুমি লক্ষ্য করে দেখবে মাকড়সা জালের মধ্যে শুকিয়ে থাকে। কেন বলো তো? স্ত্রী মাকড়সা যখন ডিম পাড়ে না, ডিমগুলো তারা বুকের মধ্যে রাখে, আর ওই ডিমগুলো যখন ফুটে যায়, বাইরে চোরা করতে চায়, মা তাদের যেত না, দিত না। কেন বলো তো? অন্য শত্রু খেয়ে নেওয়ার ভয়তে। তখন ওই সন্তানগুলো খিদের জ্বালায় নয়, মায়ের রক্ত মাংসগুলো কুড়ে কুড়ে খেয়ে মাকে এই খোলা পরিণত করে দেয়। প্রশ্ন তোমার কাছে একটাই, একটা ছোট্ট মাকড়সা সে নিজের সন্তানদের জন্য নিজের জীবনটা হাসতে হাসতে বিলিয়ে দিল, আর তুমি মা হয়ে কি করছো? নিজের সন্তানকে নষ্ট করে দিয়ে স্বামী ছেড়ে স্বামী ধরতে চাইছো। আমি কাকে বড় বলবো, ওই ছোট্ট একটা মাকড়সা না তোমার বড় স্বার্থপরে মা? তুমি মা হতে পারো না, তুমি মা নামে কলঙ্ক।
আমি জানি আমি যে ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু আমি কি করবো গো? আমাকে সবাই বলেছিল ওর কাছে টাকা নেই, পয়সা নেই, ওর কাছ থেকে তুই কি করবি, তুই চলে যা, তোর ভালো ছেলে বিয়ে করবে। এই নয়, তুমি বিশ্বাস করো আমাকে, তুমি ভুল বোঝো না, আমি টাকার বশে অন্ধ হয়ে চলে গেছিলাম গো, কোনটা আসল কোনটা নকল আমি বুঝতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই নয়, আমাকে ছেড়ে তুমি যেও না, আমাকে তুমি বোঝার চেষ্টা করো, আমি এখনো তোমাকে, আমি আজও তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কাকে বলে বলো তো? চোখের দিকে তাকিয়ে নয়, চোখের জল মোছার নাম বলে ভালোবাসা। টাচ করানো অনুভবে অন্তরে জড়িয়ে ধরার নাম বলে ভালোবাসা। জড়িয়ে ধরা না বাঁধনে বেঁধে রাখার নাম বলে ভালোবাসা। কিস করা নয় মিস করার নাম বলে ভালোবাসা। তোমার নিশ্চয় ছিল কামনার বাতাস, বিস্ময় ছিল বিষ।
যেখানে বিশ্বাস চলে যায় না, নিশ্চয় নিতে বড় কষ্ট হয় গো, খুব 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 কষ্ট হয়।
আই নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। চলো না প্রেম ভেবে, চলো না প্রেম ভেবে দিলে অপবাদ।
নয়ন,
ও আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু তুমি কেন কাছে এলে? মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ।
নয়ন
ও আমারই কি অপরাধ তুমি বলে দাও। ও আমারই কি অপরাধ তুমি বলে দাও। ও আমারই কি অপরাধ তুমি বলে দাও।
দাঁড়াও।